জীবনে প্রচুর লড়াই করছি, সে লড়াইয়ের আর শেষ নেই। আজ অনেক বছর ধরে একভাবে লড়াই করে যাচ্ছি, জানি না এই লড়াই কতদিন করতে পারবো আমি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি হসপিটাল থেকে ব্লগটা শুরু করছি। তোমরা তো সবাই জানো আমি কিমস হসপিটালে আছি উড়িষ্যাতে। তো সেখান থেকে ব্লগ ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, উঠে ফ্রেশ হয়েছে। তারপর এখন এই যে বসে আছে, তোমাদের একটু দেখাই। এই যে তোমাদের দাদাভাই বসে আছে ওখানে। তো এইমাত্র একটা গ্যাসের ওষুধ দিলাম খেতে, সেটা খেলো। আর এখন বাজে এখন বাজে সাতটা পনেরো। তো সাতটা পনেরোর সময় যে খাবার নিয়ে চলে এসেছে। আমাদের কলকাতা যেমন অন্যরকম টিফিন দেয় সকালে, কিন্তু এখানে সেরকম দেয় না। এখানে সকালবেলায় পোলাও মানে ডাল, অন্যরকম খাবার দেয় এখানে। সকালে একটু চা খেতে ইচ্ছা করছিল, কিন্তু আর যেতে ইচ্ছা করছে না বলে আমি সকালে আর খাবো না খাবার, আমি আজকে চিড়ে ভাজাটা খাবো। মানে দাদাভাইকে বলেছি যা টিফিন দেবে এখান থেকে তুমি খাবে, আমি আজকে আর খাবো না, আমি এই চিড়ে ভাজাটা খেয়ে শেষ করবো আজকে। তোমাদের দাদাভাইয়ের এইমাত্র টিবি পরীক্ষা করে গেল। এখন এই যে খাবার দিয়েছে এখান থেকে, এই যে চিড়ের পোলাও দিয়েছে আজকে। সকালে তো তোমাদের দাদাভাইকে টিফিন দিল, খেলো, খাওয়ার পর একটু শুয়েছিল। তারপর আমিও একটু বসেছিলাম, আমি তো আর কোথাও বেরাচ্ছি না। তারপর ডাক্তার আসলো। তোমাদের দাদাভাইয়ের সমস্ত রিপোর্ট তো বেরিয়ে গেছে, আর রিপোর্ট তো সবই খারাপ বলতে গেলে, কারণ এখন সর্বদেহে মানে বুকে, লাংসে সমস্ত জায়গায় জল জমে গেছে, তাই বললো ডাক্তার। তো এখানে ট্রিটমেন্ট করাতে গেলে প্রচুর টাকা লাগবে এখানে। তো এখন চিন্তায় ভালো লাগছে না কিছু, কি করবো। অ্যালবুমিন বলে একটা জিনিস আছে শরীর থেকে জল বের করার জন্য। তো অ্যালবুমিনের দাম হলো মানে ইঞ্জেকশন ধরনের, শরীর থেকে জল বের করবে, তো আট হাজার টাকা করে সেটার দাম। তো তার চার দিন ওটা দিতে হবে। চার দিন পরে যে যদি একটু রিলিজ হয়, মানে জল যদি সমস্ত শরীর থেকে জল বেরিয়ে যায়, তারপরে ইঞ্জেকশনের দাম
পঁয়ত্রিশ হাজার টাকা ইঞ্জেকশনের দাম। তো ডাক্তার আমাকে বলেছে প্রথম দু মাসের জন্য আর কি,
দু মাসের ইঞ্জেকশনের জন্য সত্তর হাজার টাকা জমা করতে হবে, তাই বললো এখানে। কিন্তু এই মুহূর্তে তো এত পয়সা আমার কাছে সত্যি মানে আমি পারবোই না। তো লাস্টে এখন সিদ্ধান্ত হলো, মানে আমি তো কিছুই বুঝি না কথা, হিন্দিতে বলছে, হিন্দিতে অল্প অল্প বুঝি, তেমন বুঝি না। তারপর উড়িয়া ভাষায় বলছে, সেটাও বুঝি না।
তো আমার আমাকে যে নিয়ে আসছিল সিদ্ধার্থ, ওর কাছে ফোন ধরিয়ে দিয়েছিলাম, ডাক্তার মানে সিদ্ধার্থর সঙ্গে সমস্ত কথা বলল। তা সিদ্ধার্থ লাস্টে বলল যে এখান থেকে ছুটি করে করে চলে যেতে, মানে
একটা ডায়েট চার্ট দিয়েছে।
মেনটেন করতে হবে, প্রোটিন পাউডারটা দিয়েছে ওটা খেতে হবে। দেড় মাস পর যে মানে প্রোটিন পাউডারটা খেলে আস্তে আস্তে শরীর থেকে জলটা বেরিয়ে যাবে। ওটা মানে শরীরের জলটা হয়েছে প্রোটিন না থাকার কারণে। তো প্রোটিন পাউডারটা এমনই একটা পাউডার, ওটা খেলে প্রোটিনের কাজ করবে। তো বলছে যে প্রোটিন পাউডারটা বাড়িতে যেয়ে খাবে। আর ডায়েট চার্জ দিয়েছে, একদম পুরো পুরো পাতলা খাবার। এইমাত্র ডায়েট চার্জটা দিয়ে গেছে আমার কাছে। ডায়েট চার্জ দিয়েছে বলতে খিচুড়ি খেতে হবে, একদম পাতলা করে খিচুড়ি খেতে হবে, ডালিয়া খেতে হবে, মানে অনেক মানে এখন কোনো মাছ মাংস কিছুই খেতে পারবে না, একদম প্লেন পাতলা মানে মিক্সচারে গ্রাইন্ড করে খাবারের মতন খেতে হবে। একদম তোমাদের দাদা ভাইয়ের যে নাড়িটা শুকিয়েছে, এটা এখন আরও পরি আরও বেশি শুকিয়ে গেছে, পুরো একদম বলতে গেলে শুকিয়ে গেছে। আর নাড়িটা পুরো পাতলা হয়ে গেছে, মানে এখন অতিরিক্ত পরিমাণে রোগটা বেড় মানে বেড়ে গেছে। তো তার জন্য পুরো লিকুইড খাবার দিয়েছে খেতে, আর ভাত চলবে না, একদম খিচুড়ি পাতলা করে মিক্সচারে গ্রাইন্ড যদি করে খাওয়াতে পারো তো এটাও আরও ভালো। আর রাত্রে দিয়েছে রুটি। তো রুটিটা কেমন, রুটিটা মানে একদম নরম সফট করে গরম জলে মানে ভিজিয়ে দিয়ে ওই রুটিটা খেতে পারবে। এরকমভাবে দেড় মাস খেতে হবে। তারপর যদি একটু শরীর থেকে জলটা বেরানোর মতন পরিস্থিতি হয় তখন ইঞ্জেকশনের ব্যবস্থা মানে হতে পারে তখন। তো মানে সিদ্ধার্থ বলছে এখানে তাহলে থাকার দরকার নেই, ছুটি করে চলে যেতে। তারপর এমসে, আমাদের ওখানে কল্যাণী এমস আছে, সম্ভবত আমরা এমসে যোগাযোগ করতে পারি, ওখানে নাকি এই ইঞ্জেকশনের ব্যবস্থাটা আছে এমসে, কল্যাণী, আমাদের কাছাকাছি তো এমস আছে কল্যাণীতে। তো বাড়িতে যাই আমরা, যদি মানে ও আগে একটু সুস্থ হোক দেড় মাসের মধ্যে, তাহলে আমরা আবার এমসে যোগাযোগ করব, যদি ইঞ্জেকশনটা দেয়া হয়, যদি তোমাদের দাদাভাই একটু সুস্থ হয়। তো এখন ট্রিটমেন্ট করাতে গেলে তোমাদের দাদাভাইয়ের প্রচুর প্রচুর টাকা লাগবে ওকে সুস্থ করতে। জানি না কি করে করব, সেটা এখন আর মাথায় আসছে না, খুবই টেনশনের মধ্যে আছি, কিছু ভালো লাগছে না। তো আমাদের ছুটি হয়ে গেছে, আমরা ছুটি মানে করে নিয়ে এখন চলে যাচ্ছি। চলে যাচ্ছি বলতে কি ডায়েট চার্জ দিয়েছে, এখনও কাগজ দেবে, তারপর ছুটির কাগজটা দিলে তারপর আমরা এখান থেকে হয়তো বেরিয়ে যাবো আজকে। এখান থেকে তো ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা বললাম যে আমাদের ট্রেন আজকে নেই, আমাদের ট্রেন কালকে, কালকে বারোটার সময় ট্রেন আছে। তো আমরা এখানে রিকোয়েস্ট করলাম, আমি রিকোয়েস্ট করলাম যে আজকের দিনটা তাহলে আমরা, আজকের রাতটা আমরা তাহলে এখানে থেকে যাই, কালকে আমরা সকালে এখান থেকে বেরিয়ে পড়ব। তো বলছে যে ঠিক আছে, তাহলে আজকে রাতটা এখানে আমরা থেকে যাচ্ছি।
কালকে আমাদের টিকিট আছে। তো এখন এই স্নান করে এসে একটু বসলাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছে। তো যেখানেই আসি সেখান থেকেই বিফল হয়ে বাড়ি চলে যায়, ভালো লাগে না, এত কষ্ট হয় না, তো কি বলবো আর। এখন তো বিকাল হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে একটুখানি প্রোটিন পাউডারটা গুলে দিলাম। সকালে একবার খেয়েছে, এখন একবার খেলো, দুবার খেতে বলেছে, তো এইমাত্র গুলে দিলাম, তাই খেলো। আর দেখতে দেখতে তো রাত হয়ে গেল, সারাদিনে চেয়ারে বসে বসেই কাটিয়ে দিলাম দিনটা। তো এখন ভাবছি একটু বাইরে যাব, মানে একটু চা খেতে ইচ্ছা করছে, একটু চা খেয়ে আসি যে। মানে দাদাভাই বলছে এখানে বসে আছো, যাও একটু বাইরে ঘুরে আসো, সারাদিন তো চেয়ারে বসে থাকলে। তো বাইরে কোথায় যাবো, আর যেতে ইচ্ছা করে না, মনও ভালো লাগে না। তো এখন যে একটু ঘুরে আসি, একটু চা খেয়ে আসি আর কি। এই বাইরে বেরোলাম। তো আমি আজকে নাইটি পরেই বাইরে বেরিয়ে পড়েছি, শাড়ি পরলাম না, যেটা পরে আছি সেটা পরেই বেরিয়েছি আর কি। এটার নাম কি?
ବରା।
বড়া।
ହଁ।
আর এইটা, এইটা এই যে গোল গোল, এটা এটা আলুর চপ।
ଆଲୁ ଚପ୍। ଆଲୁ ଚପ୍ ଦେବି ତମକୁ ନା? ମୋର ଲଙ୍କା ଚପ୍, ବରା ଚପଟା, ଲଙ୍କା ଚପ୍।
আর এটাকে কি বলে?
ଇଏ କକଲେଟ।
ককলেট।
ହଁ।
আর এটাকে তো সমোসা বলে না?
ହଁ, ସମୋସା, ସିଙ୍ଗିଡ଼ା।
সিঙ্গারা, আমাদের তো ওখানে বলে সিঙ্গারা। আর ওটা কি লঙ্কার চপ?
ଲଙ୍କା ଚପ୍। ଇଏ ହଉଛି ଡାଲି ବରା।
ডালদি বড়া।
ହଁ, କେତେ ହେଲା?
বাহ,
ଏ ଚାଳିଶ, ତମର ତିରିଶ, ସତୁରି। ହଁ ଶହେ ଦେଇଛ, ମୁଁ ଜାଣିନି।
আমাকে এই দুটো পকোড়া দেবে। আর এটা হলো বাঁধাকপির পকোড়া, তো তরকারি দিয়ে দিয়েছে। ভেবেছিলাম শুকনো শুকনো খাবো, কিন্তু বলতে পারলাম না, তরকারি দিয়ে দিয়েছে। এখন কি করবো, এটা খেতে হবে। তেলে ভাজা খাওয়ার পর এখন চা খাচ্ছি, কি হবে জানি না। তোমাদের দাদা ভাইকে এই রাত্রের বেলায় এখান থেকে দিয়েছে আজকে একদম পাতলা খিচুড়ি দিয়েছে, এই যে। তো ডায়েট চার্ট দিয়েছে যখন, তো ওই কারণে পাতলা খিচুড়ি দিয়েছে আজকে। রুটি আজকে আর দেয়নি। আমি বলেছি সবটুকুনি খাবে এখানে, যা খিচুড়ি দিয়েছে তো খেতে পাচ্ছে না, আস্তে আস্তে খাচ্ছে আর কি। আর আমি আজকে বাইরের থেকে কিছু একটু খেয়ে নেবো, হালকা খাবার। খেয়ে তো আসছি এমনি একটু বাইরের তেলে ভাজা, তো এখন ভাবছি যে আর আর একটু কিছু খেয়ে চলে আসবো।
আর এখানে এই যে আমাদের ব্যাগপত্র সব এখানেই থাকে। তো এই যে যেটুকু জায়গা দেখতে পাচ্ছ নিচেই, ওই একটা তাঁবু দেখা যাচ্ছে, ওই তাঁবুটা এখানে নিচে বিছিয়ে দিই, তারপর একটা পাতলা চাদর দিয়ে চাদর বিছিয়ে দিই, তারপর একটা কম্বল গায়ে দিই। তো এখানে যেটুকু জায়গা আছে মোটামুটি দুই বেডের মাঝখানে, তো আমি ঠিক মতন শুতে পারছি, অসুবিধা হচ্ছে না, ওইভাবে মেকআপ করে নিচ্ছি আর কি। এই হলো ব্যাপার। আর এই সারাদিন এই চেয়ারে বসে থাকি, এই রাত্রেবেলা একটু শুয়ে থাকি আর কি। বাইরে যেতে ইচ্ছা করে না, এই সন্ধ্যার সময় একটু বাইরে যাই, একটু চা খেয়ে আসি, আর সারাদিন এই চেয়ারেই বসে থাকি।
তোমাদের দাদা ভাইকে তো এখান থেকে আজকে খিচুড়ি দিয়েছে খেতে। তো আমি এখন রাত্রেবেলা কি খাবো, কারণ কি আমরা তো মানে এখান থেকে যা খাবার দিচ্ছে দুজন সমানে ভাগ করে খেয়ে নিচ্ছি। আজকে তো খিচুড়ি দিয়েছে, আমি তোমাদের দাদাভাইকে জোর করেছিলাম, খাবে না বলছিল, তবুও বলছে যে না খিচুড়ি খেতেই হবে, পাতলা জিনিস না খেয়ে না খেয়ে আরও প্রোটিনটা শরীরে আসছে না, ওটাতে অসুবিধা হচ্ছে। তো আস্তে আস্তে করে খেলো, যাই হোক খিচুড়িটা। এখন আমি একটু নিচের দিকে যাচ্ছি, মানে রাত্রে আমি একটু কিছু খাবো। তো কি খাবো এখান থেকে বুঝতে পারছি না, কারণ ওই তেলে ভাজা এই সমস্তই খাবার, আর ভাত আছে, ভাত খেতে এখন আর ইচ্ছা করছে না। দেখি যাই ওখানে যদি অন্য কিছু পাই তো কিনবো, ওই জন্য আমি আর কি যাচ্ছি এখন।
फिर से आ गया वो कुछ सीजर तो नहीं करके।
এই যে আমি খাবার নিয়ে আসলাম, খাবার বলতে দুটো রুটি নিয়ে আসছি, আর একটা কি ভাজা এটা জানি না, তো এই ভাজা কিনে নিয়ে আসছি। ছোট ছোট দুটো রুটি, এই দুটো রুটি খেলে আমার পেট ভরে যাবে, আমার আর লাগবে না। এই যে তো এটা হবে রাত্রের খাওয়া আমার। ছিলাম যে রুটির সঙ্গে একটু কলা পেলে ভালো হতো, খুঁজলাম কলা, কিন্তু কলাটা পাইনি, ওই শুধু রুটিই খেতে হবে আমাকে এখন।
আমি তো এখন একটা রুটি খেয়েছি, দুটো নিয়ে আসছিলাম কিন্তু দুটো খেতে পারিনি, একটা খেয়েছি, কেমন লাগছিল খেতে। আর আর একটা নিয়ে আসছিলাম কাঠি ভাজা ছোট, তো সেই কাঠি ভাজাটা খেয়েছি আর এক পিস রুটি, আর একটা রেখে দিয়েছি ব্যাগে, ওটা আর খেতে পারিনি, খেতে ইচ্ছা করছে না। তারপর খাওয়ার পরে এখন এই যে নিচে বিছানা করেছি, এই যে তাঁবু পেতেছি, একটা কম্বল পেতেছি এখানে, এই যে। তো আমি এখন মাথায় কিছু নেই, মাথায় মাথায় একটা চাদর দিয়েছি আর সোয়েটার দিয়েছি, এটাই মাথায় দিলে শোয়া হয়ে যাবে, আমার অসুবিধা হবে না। তো এখন এই যে শুয়ে আছি, চারিদিকে লাইট, কথা বলছে সবাই, ঘুম আসে না, ওই অনেক রাত্রে যে একটু ঘুম আসে, তো এই শুয়ে থাকি আর কি। দিনটা একটু কষ্ট করি, কালকে বাড়িতে যাব, অসুবিধা হবে না।
তো যাই হোক, তোমাদের সঙ্গে আর এখন কি বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমারটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে তোমরা একটু থেকে যেও। তোমাদের কাছে এটা বলি, জীবনে প্রচুর লড়াই করছি, সে লড়াইয়ের আর শেষ নেই। আজ অনেক বছর ধরে একভাবে লড়াই করে যাচ্ছি, জানি না এই লড়াই কতদিন করতে পারবো আমি। আমার শরীরটাও মাঝে মাঝে বড় ক্লান্ত লাগে। তারপর এখন কি হয়েছে, আমার এখন মাথায় কিছু মনে থাকে না, সব কিছুই ভুলে যাচ্ছি, কিচ্ছু মনে থাকে না এখন মাথায়। মাঝে মাঝে আমি যেন কোথায় মানে হারিয়ে যাই এরকম মনে হয়। এত মানসিক টেনশন, এত মানসিক চাপ, তো তো আমি আর নিতে পারি না। আজকে একটা দুটো বছর হলে হয়, আজকে বহু বছর ধরে মাথার পরে প্রচুর টেনশন। জানি না লাস্ট পজিশনে আমি পাগল হয়ে যাব কিনা, সেটা মাঝে মাঝে মনে হয়, হয়তো আমি সত্যিই পাগল হয়ে যাব এরকম মনে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের কাছে বলি, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে তোমরা থেকে যেও, তোমাদের কাছে এইটুকু অনুরোধ। চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।